আজকে বৃহস্পতিবার, কিন্তু আসমানের দরজা খোলা আছে, যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিবে। মনের আশা পূরণ হবে, পরিবার সংসার থেকে অভাব অনটনগুলো দূর হবে ইনশাআল্লাহ। আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত যেই কোনো সময় সুযোগ পাবেন, আল্লাহর শিখানো কোরআনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে একটি দোয়া শুধুমাত্র একবার পাঠ করবেন। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে আপনার জীবনকে নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। এই চোখ দিয়ে অনেক গুনাহ করেছেন, টিভি সিনেমা দেখেছেন, গান বাজনা দেখেছেন, এই চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন এক্ষুনি ক্ষমা করে দিবে দোয়াটা পড়ার সঙ্গে সঙ্গে। এই কান দিয়ে অনেক গান শুনেছেন, বাজনা শুনেছেন, দোয়াটা পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন কানের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিবে। এই জবান দিয়ে অনেক গুনাহের কথা বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহের কথা বলেছেন যে গুনাহ হয়েছে, আল্লাহ সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিবে দোয়াটা পাঠ করলে। এই অন্তরে অনেক গুনাহের চিন্তা ভাবনা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই অন্তরের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিবে। মোট কথা, আপনার জীবনের যৌবনের পাহাড় পরিমাণ গুনাহগুলোকেও আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন সব সময় লেগেই থাকে, রিজিকের মধ্যে বরকত হয় না, টাকা নাই, পয়সা নাই, দুশ্চিন্তা পেরেশানির মধ্যে আছেন, আপনাদেরকে বলবো নবীজির শিখানো একটি ছোট্ট দোয়া শুধুমাত্র একবার মন থেকে যদি পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি কবুল করে ফেলে, আপনার আর পিছের দিকে তাকিয়ে চলতে হবে না, ফিরে তাকাতে হবে না, সামনের দিকে দেখবেন আর চলবেন। আল্লাহ আপনার রাস্তা রিজিকের খুলে দিবে, অভাব অনটনের রাস্তাকে বন্ধ করে রিজিকের রাস্তাকে আল্লাহ খুলে দিবে। টাকা পয়সা ধন সম্পদের অভাব হবে না, আল্লাহ রাব্বুল আলামিন দিবে। নবীজি ওয়াদা করে বলেছেন, এই দোয়াটা পড়লেই আল্লাহ তাআলা ধন সম্পদ টাকা পয়সার অভাব রাখবে না। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, আজকে বৃহস্পতিবার যেই কোনো দোয়া করবেন, একটি নবীজির শিখানো দোয়া পড়ে সঙ্গে সঙ্গে মনের আশা পূরণ হবে, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই বৃহস্পতিবারের শ্রেষ্ঠ দোয়াগুলো আপনি আমার সঙ্গে পড়বেন, আমি শব্দে শব্দে আপনাদেরকে পাঠ করিয়ে দেব ইনশাআল্লাহ।
আর আপনারা আমার সঙ্গে সঙ্গে দোয়াগুলো পড়বেন। ওযু ছাড়াও আপনি আমলটি করতে পারেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, বৃহস্পতিবার খুবই গুরুত্বপূর্ণ দিন, আসমানের রহমতের দরজা খোলা আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি বৃহস্পতিবারে রোজা রাখতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সাহাবাই কেরামরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, আপনি প্রতি বৃহস্পতিবার কেন রোজা রাখেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবাই কেরামরা শুনে রাখো, বৃহস্পতিবার এবং সোমবার সপ্তাহের মধ্যে দুইটি দিন আমি রোজা রাখি কেন? শোনো, এই দুইটি দিন বৃহস্পতিবার এবং সোমবারে আল্লাহ রাব্বুল আলামিন আসমানের দরজা খোলা রাখে। সারা পৃথিবীর যত দুনিয়ার মুমিন মুসলমান, তাদের আমল নামাটা আসমানের মধ্যে পৌঁছানো হয়। আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমল নামাটা দেখতে পায়। সপ্তাহের মধ্যে দুই দিন আল্লাহ আপনার আমল নামার দিকে বিশেষ করে নজর দিয়ে তাকায়। আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার মন চাই, আমি এটাকে ভালোবাসি, আমি চাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন আমার আমল নামাটা উপস্থাপন করা হবে, তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার আমল নামার দিকে তাকিয়ে দেখবে আমি রোজা অবস্থায় আছি। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্যে আমি বৃহস্পতিবারে এবং সপ্তাহে সোমবারে দুইটি রোজা রাখি। আল্লাহু আকবার। নবীজি বলেছেন, শুধু তাই নয়, বৃহস্পতিবারে আল্লাহ রাব্বুল আলামিন অপেক্ষায় থাকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কেউ ক্ষমা চায় কিনা, আল্লাহ মাফ করার জন্য অপেক্ষায় থাকে। বৃহস্পতিবারে যদি আপনি ক্ষমার মতো ক্ষমা চাইতে পারেন, তাওবাতুন নাসুহা পড়তে পারেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো এই বৃহস্পতিবারেই ধুয়ে মুছে ছাপ করে দিবে। আল্লাহু আকবার। কতই না ভাগ্যবান ওই সমস্ত মহিলা মা বোনেরা যারা আজকে বৃহস্পতিবারের আমলটি করবে। কতই না ভাগ্যবান ওই সমস্ত ভাইয়েরা যারা আজকে বৃহস্পতিবারের আমলটি করবে।
তাই অবশ্যই এই বৃহস্পতিবারে আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, মাপ চাইবেন। আল্লাহ সঙ্গে সঙ্গে জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিবে। আপনার অভাব তো থাকবেই না। নবীজির শিখানো দোয়াটি পাঠ করলে অভাব অনটন দূর হয়ে যাবে। চলুন আমরা আর কাল বিলম্ব না করে এক্ষুনি আমরা আমলটা শুরু করে দিচ্ছি। আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত, যখনই সুযোগ পাবেন ভিডিওটা দেখছেন, তখনই আপনি এক নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে একটিবার দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করেন, সঙ্গে সঙ্গে নবীজি আপনার জন্যেও দোয়া করবে। আল্লাহর নবীজির রওজায়, আল্লাহর নবীজির কাছে ফেরেশতারা আপনার নাম, আপনার বাবার নাম, গ্রামের নাম পর্যন্ত আল্লাহর নবীজির কাছে আপনার দুরুদের হাদিয়াটা পৌঁছে দিবে। আর নবীজি আপনার দুরুদরা পেয়ে খুশি হয়ে যাবে এবং আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করে দিবে। এই জন্যে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি একটিবার দুরূদ শরীফ পাঠ করুন, দশটি নেকি হবে, দশটি গুনাহ মাফ হয়ে। চলুন পাঠ করি, আমার সঙ্গে পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আল্লাহ রাব্বুল আলামিনের শিখানো কোরআনি দোয়াটি শুধুমাত্র একটিবার পাঠ করুন। এই দোয়াটি পাঠ করেছিল হযরতে আদম আলাইহিস সালাম। সাড়ে তিন শত বৎসর পর্যন্ত এই দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিল। এই দোয়াটি পাঠ করুন, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। আদম আলাইহিস সালামকে ক্ষমা করে দিয়েছে। আমার সঙ্গে পাঠ করুন। রব্বানা বলুন, রব্বানা ও আমাদের রব, বলুন ও আমাদের রব, জালামনা আমরা জুলুম করেছি, ওয়া ইল্লাম তাগফির লানা, ও আল্লাহ আমাদেরকে তুমি ক্ষমা করে দাও, ওয়া তারহামনা রহম নাজিল করো, লানাকুনান্না মিনাল খাসিরিন, না হয় আমরা ধ্বংস হয়ে যাব। এটাই হচ্ছে অর্থ। আপনি আমার সঙ্গে দোয়াটি পাঠ করুন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এটা পাঠ করেছেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তিন নম্বরে আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন লেগেই থাকে, অভাব অনটন দূর হওয়ার জন্যে, টাকা পয়সা আসার জন্যে আপনার রিজিক চতুর্দিক দিয়ে আসবে। আপনার রিজিকের মধ্যে বরকত হওয়ার জন্যে এক্ষুনি আপনি পাঠ করুন। এবং আপনাদের ঘরের মধ্যে যারা চাকরি করে, ইনকাম করে, বিদেশ করে, তাদের স্বাস্থ্যকে সুস্থ রাখার জন্য আল্লাহ তাআলার কাছে এই দোয়াটি পাঠ করুন, নবীজির শেখানো পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, নবীজির শিখানো ইসমে আজম দোয়াটি পাঠ করুন, আল্লাহ রাব্বুল আলামিন মনের আশা পূরণ করবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা পরীক্ষিত আমল। নবীজি ওয়াদা করে বলেছেন, আল্লাহর কসম করে বলেছেন, আল্লাহর কাছে যা চাইবেন আপনাকে আল্লাহ তাআলা তাই দিয়ে দিবে। ইসমে আজম পাঠ করে আমার সঙ্গে পাঠ করুন, তারপরে আল্লাহর কাছে চাইবেন। রিজিক চাইলে রিজিক পাবেন, ধন সম্পদ চাইলে ধন সম্পদ পাবেন, সুস্থতার জীবন চাইলে সুস্থতার জীবন পাবেন। আমার সঙ্গে পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নি আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখন দুরূদ শরীফ পাঠ করুন একটিবার, তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, মুনাজাত করবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে, আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, আল্লাহ খুশি হয়ে যাবে ইনশাআল্লাহ। দুরূদ ইব্রাহিম আরেকটি বার পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আমার সঙ্গে মুনাজাত করুন ইনশাআল্লাহ, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যায়। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم, আয় আল্লাহ আমাদের সকলকে তুমি ক্ষমা করে দাও। যারা হাত উঠিয়েছে জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। আয় আল্লাহ আমাদের জীবনের যৌবনের পাহাড় পরিমাণ গুনাহকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও, নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ সকলকে তুমি সুস্থতার জীবন দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের হায়াতের মধ্যে বরকত দান করে দাও। পরিবার সংসারের মধ্যে অনেকের অভাব অনটন আছে, আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দাও। পরিবার সংসারের মধ্যে শান্তি দাও।
আয় আল্লাহ, অনেকের ছেলে সন্তান নাই, ছেলে সন্তান দান করো। অনেকের ফ্যামিলির মধ্যে সুখ শান্তি নাই, সুখ শান্তি দান করে দাও আল্লাহ। অনেক মহিলা মা বোনদের মনের মধ্যে অনেক কষ্ট দুঃখ, আল্লাহ মনের দুঃখ মনের মধ্যে নিয়ে আয় আল্লাহ জীবনটাকে তিল তিল করে গাড়াচ্ছে, আল্লাহ তুমি সকলের মনের আশাগুলোকে পূরণ করে দাও। মহিলা মা বোনদের মনের আশাগুলোকে, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরে আছে সকলের কবরগুলো জান্নাতের টুকরা বানিয়ে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির জামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যারা আমলটি করেছেন আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, মনের নেক আশাগুলো পূরণ করুক। তাহলে আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে বলবো, আপনারা সকলে আল্লাহ তাআলার কাছে দোয়ার মধ্যে অংশগ্রহণ করেন। আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, লাখ লাখ টাকার মালিক বানাক এবং শান্তি দিক পরিবার সংসারে। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন। যারা যারা আমিন লিখেছেন, দোয়াতে অংশগ্রহণ করেছেন, আল্লাহর কাছে দোয়া করি, ও আল্লাহ তাদেরকে তুমি মনের আশা পূরণ করো, মক্কা মদিনায় নাও। এ দুইটি হাত দিয়ে যেভাবে তোমার ঘরকে স্পর্শ করেছি আল্লাহ তুমি কবুল করো তোমার বান্দাবান্দি সকলকে যারা আমিন লিখেছে, আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।